পৃথিবীর সবথেকে সুন্দর নিরাপদ দেশ হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কের ভিসা নিয়ে আমরা কিছু কার্যক্রম শুরু করেছি। এর আগে কিন্তু আমরা ডেনমার্ক নিয়ে কাজ করতাম না। যখন দেখলাম, অনেক রিসার্চ করে দেখলাম যে ডেনমার্ক নিয়ে কাজ করা যায় এবং বাংলাদেশিদের জন্য কিছু সুযোগ এখানে তৈরি করা যায়, তখনই আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি। আসলে ডেনমার্কে কিন্তু সবাই যেতে পারবে না, মানে ডেনমার্কে যেতে হলে প্রথমত আপনি জব ভিসাতে যান আর যেটাই যান আপনার কিন্তু আইএলটিএস থাকা লাগবে। অপরদিকে যদি কোম্পানির ভিসা নিয়ে আপনি যেতে চান, যে আপনি একান্তই পারমিট নিয়ে ডেনমার্কে যাবেন, তাহলে আপনার আইএলটিএস না থাকলেও চলবে। সেখানে কি করতে হবে, যে কোম্পানি আপনাকে ইনভাইটেশন অর্থাৎ অফার লেটার পাঠিয়েছে, সেই কোম্পানির যখন অফার লেটার পাঠাবে, ওয়ার্ক পারমিট পাঠাবে, যখন সব প্রসেসিং সম্পূর্ণ হবে আপনি এম্বাসি ফেস করবেন, অথবা আমরা যখন এম্বাসিতে কাগজপত্র সাবমিট করে সেখানে কাজ করব, তখন কিন্তু আপনার জন্য সহজ হবে যে ডেনমার্কে সহজে যাওয়া যাচ্ছে। এখন ডেনমার্ক যে সুখী সমৃদ্ধ দেশ, এ বিষয়ে আপনারা কিভাবে জানবেন? চলুন জেনে আসি ডেনমার্কের ছোট্ট পরিচিতি।
ইউরোপের উত্তর পশ্চিমের দেশ ডেনমার্ক। সরকারিভাবে এটি পরিচিত কিংডম অফ ডেনমার্ক নামে। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের একটি অংশ। ডেনমার্কের আয়তন 42,924 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী 57,54,000-এরও কিছু বেশি। ডেনমার্কের রাষ্ট্রভাষা ডেনীয়। এখানকার প্রায় 50 লাখ মানুষ এই ভাষায় কথা বলেন। এছাড়া Canada, Germany, Greenland, Iceland, Norway, Sweden, সংযুক্ত আরব আমিরাত ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ ভাষার প্রচলন রয়েছে। স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে 18টি দ্বীপ নিয়ে গঠিত ফারো দ্বীপপুঞ্জ এবং তারও অনেক উত্তর পশ্চিমে অবস্থিত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন। রাজনৈতিকভাবে ফারো দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্কের ব্যাপারগুলো বাদে এরা স্বশাসিত। অনেক উত্তরে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্র স্রোতের কারণে ডেনমার্কের জলবায়ু তুলনামূলকভাবে বেশ মৃদু। ডেনমার্ক একটি নিচু দেশ। এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের সারি, সাজানো গোছানো খামার এবং বিস্তৃত গ্রামীণ সবুজ চারণভূমি। ডেনমার্কের কোনো অংশ থেকেই সাগরের দূরত্ব 64 কিলোমিটারের বেশি নয়। ফলে সমস্ত দেশেই উপকূলীয় আবহাওয়া বিরাজমান। বর্ষা, কুয়াশা ও মেঘাচ্ছন্ন আকাশ স্বাভাবিক ঘটনা এই দেশে। ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ। উচ্চ জীবনযাত্রার দেশগুলোর মধ্যে একটি এই ডেনমার্ক। ডেনীয়রা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারে চাতুর্য ও দক্ষতার পরিচয় দিয়েছে। তাছাড়া ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজ কল্যাণমূলক দেশগুলোর মধ্যে একটি দেশ ডেনমার্ক।
ফ্যাশন, শিল্প কলকারখানার ডিজাইন, চলচ্চিত্র ও সাহিত্যে ডেনীয়রা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডেনমার্কের বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন, যিনি তাঁর রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত। ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল। দেশটিতে 1600 ফুটবল ক্লাব রয়েছে, যেখানে 3,20,000-এরও অধিক নিবন্ধিত খেলোয়াড় রয়েছে। এছাড়া তারা হ্যান্ডবল, টেনিস, হকি, বাস্কেটবল খেলাসহ সাইক্লিং করতে বেশি পছন্দ করে।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ ডেনমার্ক। ডেনমার্কে যে ধরনের কাজ আপনারা করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশ থেকে ফ্লাই করে যারা যাবেন কোম্পানির ভিসা নিয়ে, তাদের জন্য কী ধরনের কাজ রয়েছে চলুন দেখে আসি।
বর্তমানে বাংলাদেশ থেকে 3 শ্রেণীর চিকিৎসাকর্মী নিচ্ছে ডেনমার্ক। এর মধ্যে রয়েছে ডাক্তার, ফিজিওথেরাপিস্ট এবং নার্স। এসব পদে আগ্রহীদের যোগ্যতা এবং ডকুমেন্ট ঠিক থাকলে শতভাগ ভিসা পাওয়ার গ্যারান্টি। আকর্ষণীয় চাকুরি এবং বেতন, সপ্তাহে 37 ঘন্টা কাজ, 6 সপ্তাহের বার্ষিক ছুটি, চাকুরির বাইরে প্রাইভেট প্র্যাকটিসের সুযোগ এবং পাওয়া যাবে স্থায়ী নাগরিকত্বের সুযোগ।
এই ধরনের সুযোগ সুবিধাগুলো আপনারা লাভ করতে পারবেন। এবার দেখার বিষয় যে আপনি ডেনমার্কে যাবেন, কী ধরনের ডকুমেন্টস আপনার প্রয়োজন।
ডেনমার্কে যেতে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম MBBS। এছাড়াও থাকতে হবে ড্যানিশ ভাষায় পারদর্শিতা। আরও থাকবে 1 বছরের ডেনমার্কে ইন্টার্নশিপের মানসিকতা। ডেনমার্কের এসব পদের ভিসা পেতে আপনার ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে MBBS certificate, MBBS transcript, BMDC registration, passport, ছবি এবং CV। ভিসার সাথেই আপনি পাচ্ছেন 2 বছরের TRC, আর ভিসা পাওয়ার সময়সীমা 4 থেকে 5 মাস।
এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসুন আমাদের অফিসে এবং মানসিক প্রস্তুতি নিয়ে আসুন। তাহলে কী হবে, একবারে ফাইল জমা করলে অল্প দিনের মধ্যে আপনার কার্যক্রম শুরু হয়ে যাবে। অফার লেটার পেয়ে যাবেন, ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, ভিসার কার্যক্রম, অ্যাম্বাসির কার্যক্রম শেষ করে 3 থেকে 5 মাসের মধ্যে ফ্লাই করে বাংলাদেশ থেকে যাওয়ার সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে ডেনমার্ক। এই সুযোগে, এই অফারে চাই আপনারা ফাইল জমা করুন, তাহলে আপনারা অনেক লাভবান হবেন আশা করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor 2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।